হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শান্ত আছি আপনাদের সাথে। আজ যে টিপসটা শিখিয়ে দেবো সেটা আপনি যদি জানেন সেটা একদম অনেক খুশি হবেন। শুধু খুশিই না, একদম উড়োধরা ডান্স করতে শুরু করবেন। আমরা কিন্তু সব সময় সব জায়গাতেই ওয়াইফাই পাসওয়ার্ড ব্যবহার করতে দেখি। দেখুন, ওয়াইফাই কিন্তু সব জায়গাতেই এখন ছড়িয়ে পড়েছে। আপনার পাশের বাড়ির একটি আত্মীয়র বাসায় ওয়াইফাই আছে, কিন্তু সেই ওয়াইফাই পাসওয়ার্ড আপনি জানেন না। আপনি তাকে জিজ্ঞেস করলেন, ভাই এই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা আমাকে বলেন। সে বলছে না, শুধু কানেক্ট করে দিচ্ছে, সেই ওয়াইফাই পাসওয়ার্ডটা সে বলছে না। সো সেই পাসওয়ার্ডটা কীভাবে দেখবেন সেই টিপসটাই থাকছে এই ভিডিওতে। সো আর বেশি বেশি দেরি না করে চলুন এই ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন, একদম স্কিপ ছাড়া। সো আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, আপনারা কী রিলেটেড ভিডিও চান, কীরকম ভিডিও চান সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, সেই ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব।
ওকে, আপনি প্রথমে মোবাইলের স্ক্রিনে চলে আসবেন। স্ক্রিনে চলে আসার পরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার যে ওয়াইফাই যে অপশন আছে সেখানে আপনাকে ক্লিক করতে হবে। ওকে, আমি সেই ওয়াইফাই অপশনে ক্লিক করব। ওকে, এখানে আসার পরে আপনারা দেখতে পারবেন যে এখানে দেখুন আমার একটা ওয়াইফাই একদম কানেক্ট করা রয়েছে, সেটার পাসওয়ার্ড কিন্তু আমাকে কেউ বলেনি। সেই পাসওয়ার্ডটা আমি এখন বের করব আপনাদের চোখের সামনেই। ওকে, এখানে দেখতে পারবেন যে কোনো কিছু এখানে নেই। দেখুন এই যে চিহ্নটা আছে সেখানে আপনাকে ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করার পরে আপনাকে এখানে দেখুন এই একটা পিকচার আসবে, সেই পিকচারটা আপনাকে একদম ফটো তুলতে হবে বা স্ক্রিনশট নিতে হবে। সো আমি এখানে সেই ফটোটা স্ক্রিনশট নেব। ওকে, স্ক্রিনশট নেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি এই ছবিটা বা এই কিউআর কোডটা আপনাকে একদম এডিট করতে হবে। ওকে, আপনাকে এখানে আমি এডিট করা শিখিয়ে দিচ্ছি কীভাবে এডিট করবেন। দেখুন, শুধু সাদা ক্লিপটা রাখবেন, অন্য কিছু রাখবেন না, যাতে কোনো সংখ্যা বা কোনো কিছু না দেখা যায়। একদম সেইভাবেই একদম এডিট করবেন। দেখুন আমার মতো আপনারাও সেইভাবেই এডিট করবেন। ওকে, এখানে এডিট করার পরে আপনাকে এখানে ওকে যে সিলেক্ট করে দিবেন। ওকে, দেখুন আমার কিন্তু এখানে এডিট হয়ে গেছে। ওকে, তারপরে আপনাকে একটি কাজ করতে হবে, একটি প্লে স্টোর থেকে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। সেই অ্যাপটা আমি পরে ডাউনলোড করে দেখাচ্ছি। আপনাকে আবার সরাসরি আমি দেখাবো কীভাবে সেই ওয়াইফাই পাসওয়ার্ডটা বের করবেন। ওকে, সেই অ্যাপে আপনাকে এই ইনস্টল করে ক্লিক করতে হবে। ওকে, আমি সেই অ্যাপে এখনও ক্লিক করব। ওকে, ক্লিক করার পরে আপনাকে এখানে আনতে হবে যে ছবিটা আপনাকে এডিট করলেন বা যে কিউআর কোডটা এডিট করলেন সেটাই এখানে গ্যালারি থেকে আনতে হবে। ওকে, আমি সেখানে গ্যালারি থেকে নিয়ে আসব।
ওকে, সেই ছবিটা কিন্তু দেওয়ার সাথে সাথে আপনাকে এখানে পাসওয়ার্ড শো করবে। দেখুন আমি সেখানে সেই ফটোটা ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখুন এবার পাসওয়ার্ডটা শো করেছে। দেখুন এখানে লেখা আছে যে নেম যেটা আছে সেটা আছে, আপনাকে পাসওয়ার্ডটা এখানে দেখাচ্ছে। দেখুন আমি স্পষ্ট এখানে ব্লার করে রেখেছি যাতে আমার কোনো সমস্যা না হয়, আমার ফ্রেন্ড সার্কুলার আছে যাতে সেটা দেখতে না পারে। আপনি এইভাবেই খুব সহজেই একটি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেখতে পারবেন বা ওয়াইফাই পাসওয়ার্ড হ্যাক করতে পারবেন। ওকে, আমি এখন দেখাবো আপনি কিভাবে ওই অ্যাপটা আপনাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। ওকে, আপনি সরাসরি আপনার যে ফোনের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনাকে উপরে সার্চ অপশানে দিয়ে লিখতে হবে যে কিউআর কোড স্ক্যানার। ওকে, আপনি সেই কিউআর কোড স্ক্যানার রেখে সার্চ করলেই আপনার এই অ্যাপটা সামনে চলে আসবে। ওকে, এখানে দেখুন অনেক অ্যাপস এখানে চলে এসেছে। আমি আপনাকে সাজেস্ট করব যে উপরে যে অ্যাপটা আছে সেই অ্যাপটা আপনাকে সাজেস্ট করব। ওকে, আমি এটা দিয়ে আপনাকে দেখিয়েছি। ওকে, ইনস্টল করার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে এই অ্যাপের মধ্যে ক্লিক করতে হবে। ওকে, আমি দেখুন এই অ্যাপের মধ্যে ক্লিক করলাম। দেখুন অলরেডি আমার এই অ্যাপটা ইনস্টল করা আছে, সেজন্য আমার এখানে দেখাচ্ছে ওপেন। আপনি যদি ইনস্টল না করেন সেখানে হবে এখানে ইনস্টল। সো এইভাবেই আপনি খুব সহজেই একটি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড না জেনেও আপনি ওয়াইফাই পাসওয়ার্ড বের করতে পারবেন।
আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আপনারা কী রিলেটেড ভিডিও চান, কীরকম ভিডিও চান সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, সেই ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব।